আমাদের এই আন্দোলন চলবে। আপনারা সকলে অবগত, আগামী 15 ডিসেম্বরের মধ্যে
আমরা আগামী 15 ডিসেম্বর আমাদের এই অর্থ 15 তারিখের মধ্যে, 15 ডিসেম্বরের মধ্যে যদি আমাদের গ্রাহকদের এই অর্থ যদি প্রদান না করে, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলে 15 তারিখের পরে আমরা গোটা দেশের সমস্ত গ্রাহকদেরকে নিয়ে, ফারইস্ট ইসলামী লাইফের গ্রাহকদেরকে নিয়ে আমরা এই আন্দোলনে যোগ দেব এবং তাতে 64টা জেলার গ্রাহকরা আমার সঙ্গে মোটামুটিভাবে যোগাযোগ করেছে, আমরা তাদেরকে সহ এই আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। আমরা কোনো প্রকার শান্তিপূর্ণ আন্দোলন করব, কোনো প্রকার আমরা দাঙ্গা হাঙ্গামা, কোনো প্রকার রাজনীতি উস্কানিমূলক কোনো বক্তব্যকে আমরা এখানে প্রশ্রয় আমরা দেব না।
আমার মিচুর হয়ে গেছে টাকাটার আপনার 21 সালে, 21 সালে যখন আমার টাকাটার মিচুর হয়ে গেছে, তখন আমি অফিসে যখন আসি, অফিসাররা আমাকে বলে যে আপনি 3 মাস পরে আসেন। 3 মাস পরে আসার কথা বলে আবার 6 মাস করে, 6 মাস পরে আসলে বলে 1 বছর পরে আসেন। 21 সালে নাই 22 সাল, 22 সাল না 23 সাল, এইভাবে করে করে আমাদেরকে 25 সাল পর্যন্ত নিয়ে এসছে। 25 সালের পরে আমরা যখন আসবো, তার আগে আমরা শুনি ওনারা তালা বন্ধ করে ওনারা পালাচ্ছিলেন। পালানোর পরে কে কে জানি ধরা পড়ছে তা আমরা জানি না। তারপর আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। যখন আমরা অফিসে আসি, তখন আমাদের মনে করেন যে অফিসাররা আমাদেরকে বলে যে আপনারা টাকা পাবেন, আপনাদের সিরিয়াল অনেক দূরে, আপনাদের টাকা সরকারের লোক খায়া নিছে। কোন সরকারের লোক আমাদের টাকা খেয়েছে, সেই সরকারের লোকের নাম বলেন, কোন এমপি মন্ত্রীরা খেয়েছে? বলে সালমান এক রহমান আপনাদের টাকা খেয়েছে। তো বলে ওনার কি অভাব নাকি? আমাদের এখন সরকারের কাছে, আমি এত বেশি কথা বলবো না, আমাদের এখন সরকারের কাছে আকুল আবেদন ইউনূস স্যারের কাছে যে যেই টাকা ওনার মাল, ওনার কারখানা, অনেক ইন্ডাস্ট্রির ওনার আছে, কেন উনি যেন আমাদের টাকাটা ওনার এই সব কিছু ক্রয় করে বিক্রি করে আমাদের জনগণের টাকা, গরিব দুঃখীদের টাকা, গরিব মায়েদের টাকা যেন উনি আমাদেরকে দেয়, আমাদের এই আকুল আবেদন।
আমাদের এই আন্দোলন চলবে। আপনারা সকলে অবগত, আগামী 15 ডিসেম্বরের মধ্যে।